হ্যালো বন্ধুরা, এই যে দাঁড়াইছি, এই যে পেপার নিয়ে এখানে চলে এসেছি, এসে এলাম।
মোবাইল চলছে কাকে, পুরো চলছে মোবাইল।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন। ঈশ্বরের দয়াতে আমিও ভালো আছি। হ্যাঁ, আজকে আমার ডাক্তার দেখানোর ডেট আছে, আজকে তাই চললাম আমি এখন সাড়ে এগারোটা থেকে। আজকে রান্না বান্না কিছু করি নাই, আজকে বাইরেই খাবো। জল খাবার খেয়ে নিয়েছি, এখন বেরোচ্ছি। ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। আজকে আমার লাস্ট দেখা, বাবার এখন আছে, এখন ডেট কাল হয়তো হবে ডেটটা মনে হয়। এখানে ডাক্তারে অনেক দেরি দেরি ডেট দিচ্ছে, কবে আমরা ফিরবো বাড়ি জানি না, কবে যে ফিরবো। ঠিক আছে বন্ধুরা, আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। যাই এখন ডেকেছে আমাদেরকে, চললাম। বাই বাই সবাইকে। এই যে চললাম সিএমসি। পাথর ফাথর এলাম।
এই যে আমরা এখন বসে আছি, কখন লাইন পাই দেখি। আজকে রান্নাও করি নাই, আজকে আজকে মনে হয় হোটেলেই খেতে হবে আমাদেরকে। এই যে এক একজন করে ডাকছে, আমাদের লাইনটি এবার আসবে, দেখি কখন আসে।
হ্যালো বন্ধুরা, এই যে দাঁড়াইছি, এই যে পেপার নিয়ে। এখন এখন বাজছে প্রায় একটা চল্লিশ। এই যে এখনই এলাম বন্ধুরা, এখন কটা বাজছে? আড়াইটা। হ্যাঁ, আড়াইটার সময় এলাম আমরা, খেলাম হোটেলে, দিয়ে এলাম। বাইরে দেখায় আজকে কত রোদ, একদম দেখায়।
কি এখন মোবাইল চলছে কাকে, পুরো চলছে মোবাইল। ওই তোমার মায়ের মোবাইল চলছে খুব, ও গেম খেলছে। এখন কত রোদ আজকে দেখো, আজকে রোদ ভালো আছে, আজকে রোদ ভালো আছে বলো, অন্যদিন রোদ থাকে না।
কাকি ওদিকে ভালো? কি খেলছো? গেম খেলছো? গেম খেলছে কাকি, গেম। বাচ্চা হয়ে গেছে। দেখাবে কি কি কিনলে? হ্যাঁ, কি কি কিনলে দেখাবে কেন? এখন এলাম আমি, যাই কাপড় ছাড়িয়ে, এইমাত্র এলাম, ভিডিওটা শেষ করবে এবার। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। এইমাত্র এলাম আমরা, একটু বাইরে দেখালাম, রোদ উঠেছে অনেক আজকে। হ্যাঁ, আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগেছে একটুও, তাহলে আপনারা একটা লাইক করে দিবেন। আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেন নাই তারা অতি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন, ভুলবেন না কিন্তু। আর বেলের ঘন্টাটা প্রেস করে দিবেন, তাহলেই হয়ে যাবে। হ্যাঁ, আজকের ভিডিও এখান পর্যন্তই রাখছি। এবারে এবারে কাল আবার দেখা হবে আপনাদের সঙ্গে। কালকে আমার টেস্ট আছে, ব্লাড টেস্ট আছে, সেই খালি পেটে একটা ভর্তি পেটে, হ্যাঁ, দুবার যেতে হবে, দুটো মানে ভর্তি পেটে একবার করাতে হবে টেস্ট, একবার খালি পেটে। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিও রাখছি আমি, টাটা বাই বাই। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা বাই বাই। ডাক্তারখানা গেলে মানে কি সারাদিন লেগে যায়। আজকে রান্নাও করতে পারিনি, আজকে হোটেলে খেলাম আমরা। ঠিক আছে বন্ধুরা, টাটা বাই বাই।